কোচবিহার প্রেস ক্লাবের ভবনের কাজের সূচনা। কোচবিহার জেলা পৌরসভার অন্তর্গত রাজর্ষি মন্ত্রী ও সীমান্ত গাছের সহজেই +2 প্রেস ক্লাব বিল্ডিং নির্মাণ সূচনা হলো শুক্রবার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 1 কোটি 21 লক্ষ টাকা ব্যয়ে এই কাজের শুভ সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। ভিত্তিপ্রস্তর স্থাপন এবং নারকেল ফাটিয়ে কাজের শুভ সূচনা করেন তিনি। উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ, সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। উদয়ন গুহ জানান, ত্রিস্তর বিশিষ্ট এই ভবনের প্রথম স্তরে থাকবে নিউজ এডিটর চেম্বার এবং অফিস সহ চার কক্ষ। দ্বিতীয় তলায় থাকবে গেস্ট রুম এবং কনফারেন্স হল সহ তিন কক্ষ এবং তৃতীয় তলায় থাকবে নিউজ এডিটর এবং জিমনাসিয়াম সহ তিন কক্ষ। একটি সিঁড়ি এবং একটি লিফট থাকবে ভবনে। এছাড়াও বিদ্যুৎ সংযোগের জন্য আরও 15 লক্ষ টাকা আলাদাভাবে খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও জানান মন্ত্রী। প্রসঙ্গত, 2012 সালে এই ভবনটি প্রথমে কোচবিহার পৌরসভার তরফ থেকে কোচবিহার প্রেস ক্লাবে দেওয়া হয়। পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভবনটি প্রেস ক্লাবের জন্য স্থায়ীভাবে দেওয়ার ব্যবস্থা করেন। আজকের এই অনুষ্ঠানে কোচবিহার প্রেস ক্লাবের ক্ষেত্রে যথেষ্ট গৌরবের বলে আখ্যায়িত করেন প্রেস ক্লাবের সম্পাদক গৌর হরি দাস।
তিনি শিক্ষাবিদ, তিনি নাকি বলেছেন যে এটা তৃণমূলের প্রোগ্রাম। আসলে তিনি রাজ্যপালের হাত ধরে, মাননীয় রাজ্যপালের হাত ধরে এই উপাধ্যক্ষের পদে বসেছেন। তিনি একটি বিশেষ রাজনৈতিক দলের সাথে যুক্ত এবং সেই রাজনৈতিক দলের হয়ে প্রোপাগান্ডা করছেন এবং নির্বাচনের আগে প্রাক মুহূর্তে এই ভবন উদ্বোধনে যদি তিনি উপস্থিত থাকেন, তাহলে যদি বার্তাটা ভুল যায়, বার্তাটা অন্যরকম যায়, সেই কারণে তিনি বয়কট করেছেন। এবং আমি আপনাদের মুখে শুনলাম যে তিনি নাকি বলেছেন যে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। একজন শিক্ষিত মানুষ, এত বড় একটা পদে থাকা মানুষ যে মিথ্যাচার করছেন, তার এক প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই কাগজটা। এটা একটা আমন্ত্রণ পত্র। সেই আমন্ত্রণ পত্রে যাদের নাম আছে প্রত্যেকে, তার মধ্যে আমাদের উপাধ্যক্ষের নামও আছে। তিনি কি মনে করেছিলেন যে তার সবার আগে উপরে তার নাম থাকবে, সবার উপরে তার নাম রাখতে হবে? সেটা ভুল করছেন। এখানে অনেক জনপ্রতিনিধি আছে, প্রোটোকল হিসেবে তাদের নাম আগে থাকা উচিত। সেইভাবেই সরকারি একটা কর্মসূচিতে যেভাবে নাম সাজানো দরকার, সেইভাবেই নাম সাজানো হয়েছে। ওনার ইচ্ছে মতো একটা সরকারি দপ্তর চলবে না। উনি রাজ্যপালের ইচ্ছে এখানে উপাচার্য হয়েছেন, কিন্তু ওনার ইচ্ছে যদি এই ইউনিভার্সিটিতে সরকারি কোনো কর্মসূচি বা ভবন উদ্বোধন বা অন্য কোনো উদ্বোধন করার ক্ষেত্রে ওনার ইচ্ছে মতন চিঠি ছাপাতে হয়, ওনার ইচ্ছে মতন তাকে আমন্ত্রণ জানানো হবে না হবে সেটা ঠিক করতে হয়, তাহলে উনি ভুল নাম্বার ডায়াল করছেন, তিনি এখানে ভুল করছেন। এবং আরেকটা কথা বলে রাখি যে আমি যতদিন মন্ত্রী আছি এই দপ্তরে, এবং এই উপাচার্য যতদিন এই উপাচার্যের পদে থাকবে, আর একটা টাকাও আমরা এই ইউনিভার্সিটির জন্য খরচ করব না। সেটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলবো যে এই যার আচরণ, তাকে সে থাকতে যাতে আমরা এই ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি আমাদের গর্ব, এই ইউনিভার্সিটি ওই উপাচার্য ইউনিভার্সিটি না, এটা আমাদের কুচবিহারবাসীর ইউনিভার্সিটি। কিন্তু তা সত্ত্বেও বলবো, এইরকম লোক থাকলে পরে, এইরকম লোক ওই চেয়ারে থাকলে পরে তার জন্য কোনো অর্থ ব্যয় করা উচিত না।
না, এটা তো আপনি যদি অর্থ না ব্যয় করেন, সেটা তো মানে একজন উপাচার্যের জন্য আপনি গোটা
একটা উপাচার্য যদি একটা সব অধ্যাপককে, অধ্যাপিকাকে, ছাত্রছাত্রীদের এত সুন্দর একটা ইয়েতে কর্মসূচিতে, ওনার তো বেশি দিন আয়ু নেই, মানে আয়ু নেই মানে ওই চেয়ারে বেশি দিন নেই, যতদিন থাকবে এটা, তারপরেই সব কাজ করে দেওয়া হবে। ইউনিভার্সিটিকে আমাদের গর্ব, এটাকে আমরা, আমি বলেছি মিটিংয়েও যে পশ্চিমবাংলার সেরা বিশ্ববিদ্যালয়, মানে পঠন পাঠনের যে পরিকাঠামো, সেটা গড়ে তুলবার ক্ষেত্রে যাতে পশ্চিমবাংলার সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আমাদের ঠাকুর পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি জায়গা করে দিতে পারে, সে ব্যবস্থা আমরা করব। কিন্তু যত তাড়াতাড়ি উনি বিদায় হবেন, তত তাড়াতাড়ি কাজ শুরু হবে।